আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখাবো। তোমরা স্ক্রিনে নবম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাস নির্ধারণ করা হয়েছে সেই সিলেবাস দেখতে পাচ্ছ। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য 6টি অধ্যায় নির্ধারণ করা হয়েছে। 6টি অধ্যায় তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি। অধ্যায় নম্বর হচ্ছে 2। এই 2 নম্বর অধ্যায়টি হচ্ছে অনুক্রম ও ধারা এবং এটি তোমাদের পাঠ্য বইয়ের 29 থেকে 58 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপরে যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে অধ্যায় 3। এই 3 নম্বর অধ্যায়টি তোমাদের পাঠ্য বইয়ের যে শিরোনামে রয়েছে সেটি হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। এটি পাঠ্য বইয়ের 59 থেকে 80 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপরে অধ্যায় 5 বা অভিজ্ঞতা 5, এটি রয়েছে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এবং এটি পাঠ্য বইয়ের 113 থেকে 140 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এরপরে যেটি সেটি হচ্ছে অধ্যায় নম্বর 6 বা অভিজ্ঞতা নং 6, যেটার শিরোনাম হচ্ছে পরিমাপে ত্রিকোণমিতি এবং এটার পৃষ্ঠা নম্বর 141 থেকে 156। পরে যেটি রয়েছে অধ্যায় নং হচ্ছে 7, যেটা পাঠ্য বইয়ের 7 নং অভিজ্ঞতা শিরোনাম কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং এটি 157 থেকে 178 পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমাদের রয়েছে একটি অধ্যায়, সেটি হচ্ছে অধ্যায় নং 9। 9 নং অধ্যায়টির শিরোনাম হচ্ছে বিস্তার পরিমাপ এবং এটি পাঠ্য বইয়ের 211 থেকে 235 এই পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এখানে লক্ষ্য করো যে তোমাদের এই 6টি অভিজ্ঞতা বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারণ করা হয়েছে। এখন চলো তোমাদের বার্ষিক পরীক্ষা কী রূপে হবে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা কি তোমাদের আগের মতোই হবে, মানে হচ্ছে তোমাদের 22 সালের পূর্বে যে কারিকুলাম ছিল সেভাবে হবে, নাকি নতুন কারিকুলাম 2022-এর অনুসারে হবে, অর্থাৎ ত্রিভুজ চতুর্ভুজের মাধ্যমে হবে নাকি নম্বর ভিত্তিক প্রশ্নপত্রের মাধ্যমে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য সুখবর হলো তোমাদের বার্ষিক পরীক্ষা হবে পূর্বের কারিকুলামে, অর্থাৎ 2022 সালের পূর্বে যে কারিকুলাম ছিল সেই কারিকুলামের মতো করেই কিছুটা সংস্কার করা হয়েছে। তোমাদের এখানে নম্বরভিত্তিক পরীক্ষা রয়েছে, প্রশ্নপত্রের সাহায্যে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং এখানে একটু সংস্কার করা হয়েছে, সেটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন রাখা হয়েছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন এখানে রাখা হয়েছে 70%। অর্থাৎ তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা আগে হয়তো সেটা এবং বার্ষিক পরীক্ষা এরকম পরীক্ষা হবে। তবে শিক্ষণকালীন তোমাদের যে মূল্যায়ন সেখানে 30% রাখা হয়েছে, এখানে 30% কাউন্ট করা হবে, আর বাকি 70% অর্থাৎ তোমাদের সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষার মাধ্যমে হবে। প্রিয় শিক্ষার্থী, এখন এই 70%টা কীভাবে কাউন্ট করা হবে সেটি দেখে নেই।
70%টা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষা হবে, সেখানে তোমাদের 100 মার্কসের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 100 মার্কসের মধ্যে থেকে তোমাকে 70 কাউন্ট করা হবে, অর্থাৎ 100-র মধ্যে যদি তুমি 100 পাও তাহলে তুমি পাবে 70, অথবা তুমি 80 যদি পাও তাহলে তুমি পাবে 100-এর তোমার 80 প্রাপ্ত নম্বর 80-এর 70% অর্থাৎ 56। এটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন থেকে নেওয়া হবে। এবং তুমি শিক্ষণকালীন মূল্যায়নের 30% যে নম্বর রয়েছে সেই 30% থেকে তুমি কতটুকু পেলে, দুইটা সমষ্টি করে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, রেজাল্টের বিষয়ে আরেকটি ভিডিও রয়েছে, রেজাল্ট কীরূপে প্রকাশ করা হয় সেটি দেখে নিও। এখন চলো তোমাদের গণিত বিষয়ে প্রশ্নের প্যাটার্নটি কীরকম হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই শিক্ষণকালীন মূল্যায়নে তিনটি কাজ থাকবে, সেই তিনটি কাজও তারা নির্ধারণ করে দিয়েছে, তিনটি কাজের নমুনা দিয়ে দিয়েছেন। তো নমুনাগুলো তোমরা দেখে নাও। তিনটি কাজের যে নমুনা রয়েছে তার মধ্যে প্রত্যেকটি কাজের জন্য 10 নম্বর করে নির্ধারিত রয়েছে। প্রথম যে নমুনা সেটা অ্যাসাইনমেন্ট আকারে থাকবে। এই অ্যাসাইনমেন্টটা আমাদের তোমরা শ্রেণীকক্ষে সম্পূর্ণ করবে। তো নমুনা অ্যাসাইনমেন্টটা, প্রথম যে অ্যাসাইনমেন্টটা দেওয়া রয়েছে সেটি হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে। রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহ পর পর গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে 4 সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম তৈরি করবে। গাছটি 12 সপ্তাহ পরে কতটুকু বড় হবে তা অনুক্রমের সূত্র ব্যবহার করে নির্ণয় করবে। এটি খুবই সহজ একটি টপিক দিয়েছে, তোমরা এটি করতে পারবে হাতে কলমে। তোমাদের অনুক্রম ও ধারা চ্যাপ্টার থেকে এটি করতে পারবে। একটা কাজ, এই কাজের সমাধান আমরা তোমাদেরকে দিয়ে দিব। এরপরে যে কাজ রয়েছে সেটি হলো অনুসন্ধানমূলক কাজ। আর এই কাজটি হচ্ছে তোমাদের শ্রেণীকক্ষে করতে হবে। কাজটি এরকম যে নমুনা একটি কাজ দেওয়া রয়েছে, শ্রেণীকক্ষে তোমাদেরকে 10 জন শিক্ষার্থীর উচ্চতা মেপে এর গড় ব্যবধান নির্ণয় করতে হবে। এখানে দেওয়া হয়েছে প্রত্যেককে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান নির্ণয় করো। শ্রেণীকক্ষে প্রত্যেককেই তোমার শ্রেণীর 10 জনের উচ্চতা মাপে দেখতে হবে হাতে কলমে। তুমি হাতে মেপে সেটার গড় ব্যবধান নির্ণয় করবে, এটা শ্রেণীকক্ষেই করতে হবে একটা কাজ। আর এরপরে যে কাজটা রয়েছে সেটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 148 পৃষ্ঠার, নবম শ্রেণীর পাঠ্য বইয়ের 148 পৃষ্ঠার একক কাজ রয়েছে যেটা তোমাদেরকে করতে হবে। এই কাজটি হচ্ছে তোমাদের পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায় থেকে বিভিন্ন পরিমাণের কোণ পরিমাপ করতে হবে ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে। এই কাজটি তোমরা পাঠ্য বই থেকে দেখে নেবে। এই শিক্ষণকালীন মূল্যায়নের কাজগুলোর সমাধান আমরা দিয়ে দিব অন্য একটি ভিডিওতে। এরপরে চলো দেখি তোমাদের যেভাবে প্রশ্ন করা হবে এবং পরীক্ষা কীভাবে নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের আবারও বলে দিচ্ছি, পরীক্ষা হবে 3 ঘন্টার, পূর্ণ নম্বর থাকবে 100 এবং এটা হবে তোমাদের লিখিত পরীক্ষা। প্রিয় শিক্ষার্থী, লিখিত পরীক্ষাকে ভাগ করা হয়েছে কয়েকটিভাবে। লিখিত পরীক্ষায় তোমাদেরকে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত উত্তর এবং রচনামূলক এই কয়েকটি আইটেমের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের নৈর্ব্যক্তিক থাকবে। নৈর্ব্যক্তিক বলতে এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে। এখানে থাকবে হচ্ছে 15টি এমসিকিউ থাকবে 15টি, প্রতিটির মান হচ্ছে 1 করে এবং এখানে মোট 15 নম্বর। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন মানে এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর আর কি। তবে তোমরা এখানে মনে রাখো নৈর্ব্যক্তিক প্রশ্ন 15 যেটা এমসিকিউ, আর এক কথায় উত্তর এখানে থাকবে হচ্ছে 10টি, 10টির জন্য 10 নম্বর নির্ধারণ করা রয়েছে। এই মোট হচ্ছে 25 নম্বর। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 13টি, প্রতিটি প্রশ্নের মান হলো 2 করে, 13 দুগুণে 26। আর এরপরে তোমাদের 7টি রচনামূলক প্রশ্ন বা বড় প্রশ্ন লিখতে হবে। মোট 10টি রচনামূলক প্রশ্ন থাকবে, এখান থেকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 7 করে, মোট 49। এই মোট মিলে হচ্ছে 100 নম্বর। এই 100 নম্বর তোমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে বলে রাখছি তোমাদের রচনামূলক প্রশ্নে আবার কয়েকটি প্যাটার্ন দেওয়া হয়েছে, এভাবে আমরা প্রশ্ন করতে পারি। প্যাটার্নটা হচ্ছে এরকম যে এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের ক খ গ ঘ ঘ এরকম আর কি ভাগ করে থাকতে পারে। প্রশ্নগুলোর মধ্যে ক খ গ এই তিনটি সর্বোচ্চ ভাগে ভাগ করে প্রশ্ন করা যেতে পারে। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুটি বা তিনটি অংশ থাকতে পারে, এখানে দেওয়া রয়েছে। একটা প্যাটার্ন হচ্ছে কি 3 + 4, অর্থাৎ ক নম্বরে কয়ে 3 খয়ে 4। আরেকটা প্যাটার্ন হচ্ছে 1 2 4, 1 2 4 একটা প্যাটার্ন। আর আরেকটা প্যাটার্ন হচ্ছে 2 2 3, আরেকটা হচ্ছে 2 2 3 এই প্যাটার্ন। আরেকটা হচ্ছে 1 3 3, 1 3 3, এই তিনটা কয়েকটা প্যাটার্ন দেওয়া আছে। এই প্যাটার্নের টিচার তোমাদেরকে প্রশ্ন করতে পারে। প্রিয় শিক্ষার্থী, এখানে মোট 100 নম্বর দেওয়া রয়েছে। 100 নম্বরের মধ্যে থেকে তোমাদের এইভাবে মূল্যায়ন করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই যে নবম শ্রেণীর গণিত বিষয়ের যে আমরা দেখালাম সিলেবাস এবং মানবন্টন দেখালাম, তো এরপরে তোমাদেরকে নবম শ্রেণীর গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।